আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। নয়ন, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু ক্রয় বিক্রয় করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আজকে দর্শক ভাইদের আমি তিনটি গরু দেখাবো, একটা ফিজিয়ান গরু রানি বিটের আর দুইটা ফ্লেকভি। আজকে দর্শক ভাইদের আমি মানে মাংসের দামে ফ্লেকভি দিব, মোট কথা
মানে মাংসের দামে ফ্লেকভি বকনা।
মাংসের দামে ফ্লেকভি দিব, ফ্লেকভি বকনা। দর্শক ভাই দেখুক, বিচার বিশ্লেষণ করে তারপর আমার থেকে কিনবে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু থাকবে মোট?
আজকে তিনটি গরু দেখাবো, চলেন।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা মূলত একটি হলেস্টিয়ান ফিজিয়ান জাত, এবং তোমার অনেকে অবশ্যই এটাকে রানিবিট বলে থাকে। যাক, ওটা রানিবিটটা হেডেড না, এটা আসলে পুরাটাই সাদা।
হুম হুম
এবং তুমি দেখো ওই মুখটা দেখো, নাকটা দেখো, চোখের পাপড়ি দেখো, সব কিন্তু গোলাপি।
আচ্ছা আচ্ছা,
এটাও আরেকটা একটা বিট।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হবে তোমার 10 মাসের মতো, 10 প্লাস মাইনাস এমন একটা বয়স যাবে।
10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
ওলানগুলা খুবই সুন্দর, তুমি দেখো একটা ফিজিয়ান গরু যে ওলান হওয়ার দরকার এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা চার জায়গায় আছে দর্শক।
তাহলে এই দেখো, এই যে ফ্লেক্সিবল, এই চামড়াটা যে ফ্লেক্সিবল, মানে এদিকে তোমার দুধের এটা হবে, দেখ কতটা ফ্লেক্সিবল এবং কতটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
একটা মা বোন কিন্তু এটাকে দুধ দহন করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর আছে, দেখো কতটা ফ্লেক্সিবল আছে।
ওলানে অনেক জায়গা হবে।
ওর অনেক জায়গা হবে। অনেকেই ওলানের এই মানে যেটা তোমার ফ্লেক্সিবল হয়ে যায় মনে করো ওইটা ভালো না, ওটা সাইওয়ালার ক্রস, যেটা চামড়াটা ফ্লেক্সিবল আর নিপুলগুলা একটু টাইট ধরনের থাকে, সেটা হলো ফিজিয়ান গরুর বৈশিষ্ট্য।
হুম হুম আচ্ছা
এগুলো আগে জাতটা চিনতে হবে,
আচ্ছা, তা জাত চিনে তারপর গরু সংগ্রহ করতে হবে
তারপরে গরু কিনতে হবে। দর্শক ভাই তো এই জায়গায় ভুল করে।
এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ গরু সুস্থ আছে, এতে কোনো সন্দেহ নাই। যদি গরু কোনো প্রকার অসুস্থ থাকে, আমি প্রত্যেকবারে নাই বলি যে গরু আমাকে ফেরত দিয়ে দিবে।
হুম হুম
এবং তুমি দেখো দাঁড়ানোর স্টাইলটা, মাজারটা দেখো সুন্দর, পাগুলা স্টেট, মানে মোট কথা পছন্দ করার মতো এবং মোটামুটি সন্তুষ্টজনক দুধের একটা রেজাল্ট এই গরু থেকে আমরা আশা করতেই পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এই গরুটার দাম খুব বেশি রাখবো না, আমি মাত্র 92,000 টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে নেবে আমার থেকে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা ফ্লিকবি বকনা এবং এটা সম্পূর্ণ রেডি, মানে এটার এমন একটা অবস্থা আশা করা যায় যখন তখন এটা হিটে চলে আসবে।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
একদম সেফ জোনের একটা বাচ্চা। তুমি দেখো ফ্লেকভি হলে যে শুধু ফ্লেকভি তা না, এটা তুমি মাথাটা দেখাও দর্শক ভাইদের, তোমার মুখের সাইজটা, তারপরে তোমার পাগুলা দেখাও, মাজাটা দেখো।
হুম হুম
ফ্লেকভির মাজা কিন্তু সবসময় ডাবল বডি হয় এবং দেখো অনেকটা প্রশস্ত, অনেক প্রশস্ত মাজাটা। এবং ডাবল বডি, মানুষ যে বলে double body, double body, double body কাক বলে, এই গরুটাই তার একটা প্রমাণ।
মাশাআল্লাহ দর্শক,
একে বলে হচ্ছে ডাবল বডির একটি গরু।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলাটা তোমার দেখে খুবই সুন্দর তলা,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক দারুণ স্পেস নিয়ে আছে।
দেখো তলাটা দেখছো। এবং এদের ভিতর কোনো ক্রস নেই, পরিপূর্ণ দেখো তুমি, এদের ওলানে যে কোনো মা বোন কিন্তু দুধ দহন করতে পারবে।
হুম,
একদম ঠান্ডা, একদম ঠান্ডা এবং রেডি।
একদমই রেডি বাচ্চা।
পাগুলো দেখো কত মোটা, পাগুলো দেখো পায়ের সাইজটা কতটা পা মোটা।
আচ্ছা আচ্ছা,
এবং
মাশাআল্লাহ, বিশেষ করে ফ্লেকভির যে মূল বৈশিষ্ট্য গরদানটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গদ্দান, তারপরে তোমার এই যে মুখটা দেখো, মুখটা গোলাপি, মুখের এই পর্যন্ত সাদা, পাগুলা সাদা, মানে যেটা থাকে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
এবং এখানে দেখো কানে কতগুলা পশম, কানে কিন্তু প্রচুর লোম।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটি আমি দাম রাখবো 1,35,000 টাকা।
1,35,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই বিচার বিশ্লেষণ করে আদার্স প্রোগ্রামের সাথে মিলাই বাজার যাচাই করে আমার থেকে নিবে। কিন্তু আমি একটা কথাই বলবো, জাত চিনে গরু কিনেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। এই মাশাআল্লাহ, দানব আকৃতির একটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে। এটা কি জাতের গরু?
জাত বলার আগে তোমাকে দানবটা আগে বলি, তুমি দানব কথাটা যখন বললেই, এই গরুটা লাইফ ওয়েট আছে 320 কেজি প্লাস মাইনাস, আনুমানিক 8 মণ লাইফ ওয়েট আছে, 5 মণ মাংস।
হুম হুম
এক যদি এখন জবাই করা যায় এর গাও থেকে 5 মণ মাংসই বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাংসের ওজনেও এটার দাম আছে কত?
মাংসের ওজন 1.5 লাখ টাকা দাম আছে।
1.5 লাখ টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা দর্শক,
এটা একটা ফ্লেকভি রেডি বকনা।
একদম রেডি বকনা।
মানে অনেকে বলে যে ডুয়েল পারপাস, ফ্লেকভি গরু হলো ডুয়েল পারপাস, দুধের জন্য এবং মাংসের জন্য।
হুম হুম
তো ডুয়েল পারপাস গল্প শুনেছি, আজকে বাস্তবে দেখছি ডুয়েল পারপাস কাক বলে। মানে এটাই তার ডুয়েল পারপাস, এটাই তার প্রমাণ যে এই একটা ফ্লেকভি 12 মাস প্লাস, খামারে বলছে 12 প্লাস 13-তে পড়ছে, 13 মাসের পর একটা গরু যদি এই সাইজ হয় তাহলে আল্লাহ না জানি যে এর বয়স যখন 2 বছর হবে তখন কি হবে।
আচ্ছা আচ্ছা, 13 মাসে এই অবস্থা ভাই, কি বলেন ভাই?
13 মাসে এই অবস্থা একটা গরু,
একদম রেডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এটা এখনই কিন্তু একটা বড় গাভীর থেকেও বড়। আসলে এরকম গাভীও কিন্তু কম দেখা যায় দর্শক, অনেক বিগ সাইজ একটি বকনা।
গাভীর থেকেও বড় এটা। এবং মাথাটা দেখো স্ট্রেট, এবং তুমি দেখাটা ফ্লেকভি গরু যা থাকা দরকার, মুখটা সাদা, পা গুলা সাদা, বডিটা কালো, পা সাদা, মুখ সাদা, গদ্দানটা দেখাও।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর পাগুলো দেখো, পাগুলো আমার মানে সাধারণ একটা গরুর ডাবল পা এর মোটা এবং স্ট্রেট আছে পাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
চলো তলাটা দেখাই।
এবং তলার স্ট্রাকচারটাও যদি আপনাদেরকে একটু দেখাই আমরা দর্শক, অনেক বড় গরু। এগুলো আসলে ক্যামেরাতে কতটুকু দেখছেন জানি না, বাস্তবে দেখলে কিন্তু এগুলো আসলে রেখে যেতে মন যাবে না।
জি জি,
দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু, মাশাআল্লাহ, একদম রেডি গরু ভাই।
একদম রেডি ভাই, একদম রেডি। মানে এই গরু আশা করা যায় 13 থেকে 15 মাসের মধ্যে হিটে আসে, যেহেতু 13-তে পড়েছে আশা করা যায় 1 মাস সর্বোচ্চ 2 মাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এই রাখি গরু তো মাংসের হিসাবে কখনো বিক্রি হয় না,
না, এসব তো মাংস মানে জাস্ট দর্শকরা ধারণা দিলাম, ধারণা দিলাম
এটা আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য, যেন দর্শকরা একটা আইডিয়া পায় যে গরুটা কত বড়।
গরুটা কত বড়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এই গরুটার আমি দাম রাখবো 1,85,000 টাকা।
1,85,000।
দর্শক ভাই সারা বাংলাদেশের বাজার যাচাই করে এই গরুর লাইফ ওয়েট বুঝে আমার থেকে গরু কিনবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে তো প্রায় মাংসের দামই দিয়ে দিচ্ছেন ভাই।
প্রায় মাংসের দামে 1.5 লাখ টাকার ধরো মাংসই আছে।
মানে এই ধরনের গরু কিনলে কোনোভাবেই লস হবে না।
কারণ তোমার মাংস যদি, এর মাংস যদি একটা ফ্লেক্স গরুর মাংস যদি 30,000 টাকাও ধরি, হ্যাঁ, তাহলে তোমার 5 মণের দাম কত হয়?
হুম হুম। 5 30 150।
1.5 লাখ টাকা। আর এর ফ্রেমের একটা দাম আছে 10,000 ধরো এর ফ্রেমের দাম 1,60,000 টাকা এর বসে আছে শরীরে, মানে ফ্রেম টেম সহ।
আচ্ছা আচ্ছা।
আর 25,000 টাকা ধরো যে এক্সট্রা দাম।
আচ্ছা আচ্ছা।
আসলে এগুলো তো ওইভাবে হয় না, জাস্ট ধারণা দিলাম আর কি।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দর্শক ভাইদের আমি বড় বড় নেই একটি কথাই আমি বলবো যে দর্শক ভাই আপনারা জাত চিনে গরু কিনেন। এই যে দেখতে অনেক সুন্দর, আসলে যে গরুটা সবচেয়ে বেশি সুন্দর হয় সেটা শাহিওয়ালের ক্রস থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখি।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি তো গরু কিনি, আমি তো আর এমনি এমনি আকাশ থেকে পড়ে না, আমি তো জাত বুঝে শুনে আমি কিনে দর্শক ভাইদের চেষ্টা করি একটা ভালো জিনিস দেওয়ার।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আগে জাতটা চিনতে হবে, মানে জাত চিনে যদি গরু কিনে আশা করা যায় সে গরু থেকে সে মানে 30 লিটার দুধ না পাক, 15 লিটার অ্যাটলিস্ট পাবে, মানে সেটা সন্তুষ্টজনক। 15 থেকে 20 লিটারের মধ্যে যদি একটা গরু দুধ দেয়, আমার বিশ্বাস সেই খামার কখনো লসে থাকবে না।
হুম হুম।
যখন এই দুধটা 8, 10, 12 লিটারে নেমে আসবে তখন কিন্তু সেই খামারটা আস্তে আস্তে লসের সম্মুখীন হয়ে যাবে। আর যে গরুগুলো 8-10 লিটার দুধ দেয় সেই গরুগুলা প্রথম 2 মাস বা 3 মাস দুধ ভালোই দেয়, তারপরে অটোমেটিক দুধ তার কমে যায়, একটু অতিরিক্ত পরিমাণ কমে যায়, যেটা ফ্রিজিয়ান গরুর অতটা কমে না।
আচ্ছা আচ্ছা।
তো এই বিষয়টা আপনার মাথায় রেখে হ্যাঁ জাতটা চিনে তারপরে গরুগুলা কিনবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
অবশ্যই আমার নাম্বার 01714656274। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।